এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
জামালপুরের দেওয়ানগঞ্জের তারাটিয়ায় বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন। নোয়াখালীর সোনাইমুড়িতে চিহ্নিত সন্ত্রাসী AJM তানভীরের বিরুদ্ধে চাঁদার দাবিতে ও বসতবাড়িতে হামলার অভিযোগে এলাকাবাসীর মানববন্ধন। পিরোজপুরের সুপারিপাড়াকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় নিহত মাহফুজুর রহমানের হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন। নৌশ্রমিক অধিকার সংরক্ষণ ঐক্য পরিষদের পক্ষ থেকে খাদ্য ভাতা সহ ১৫ দফা দাবি আদায়ে মোংলায় মানববন্ধন করেছে লাইটারের শ্রমিক ইউনিয়ন।
আমরা পাই না আমাদের।
সারা দেশের মতো চাঁপাইনবাবগঞ্জে বিশ্ব সাদাছড়ি দিবস পালিত। ঝিনাইদহে আন্তর্জাতিক গ্রামীণ দিবস উদযাপন। হিলি, মেহেরপুর, নোয়াখালী, সুনামগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জে স্যানিটেশন মাস ও হাত ধোয়া দিবস পালন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে ৩৫টি পূজা মণ্ডপে ১৭,৫০০ কেজি GR চাল বিতরণ কার্যক্রমের উদ্বোধন। পিরোজপুরে দুর্গাপূজা উপলক্ষে জেলা পুলিশের মতবিনিময় সভা। নড়াইলে পুলিশ প্রশাসনের সঙ্গে পূজা উদযাপন পরিষদের নেতাদের মতবিনিময় সভা। সুনামগঞ্জ জেলা পরিষদের আয়োজনে জেলা হিন্দু কমিউনিটি নেতাদের সাথে মতবিনিময় ও ২৪টি পূজা মণ্ডপে টাকার আর্থিক সহায়তা চেক বিতরণ। ঠাকুরগাঁয়ে দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা। নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের আওতায় দিনাজপুরের বীরগঞ্জে ৫০০ কৃষকের মাঝে কৃষি উপকরণ বিতরণ। নোয়াখালীতে গর্ভবতী মা ও হতদরিদ্র নারীদের মাঝে চেক, ওষুধ ও সেলাই মেশিন বিতরণ। করোনা সংকটকালীন সময় সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সুনামগঞ্জের ২ শতাধিক নারীর মধ্যে ডিগনিটি কিট বিতরণ। ঠাকুরগাঁয়ে নিয়মিত মাসিক সঙ্গীত শ্রোতার আসর। Desk report, Ekushey television.